রাধে রাধে বন্ধুরা, Gopal Sonar Rannaghar চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, Gopal Sonar Rannaghar চ্যানেলে সকলকে পুনরায় একবার স্বাগত জানিয়ে শুরু করছি একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল।
তো বন্ধুরা, আজকে আমি তৈরি করছি পাকা আমের ক্ষীর দই। দই খেতে আমরা কে না ভালোবাসি, আশা করছি আমরা প্রত্যেকেই দই খেতে খুব পছন্দ করি। তবে আম শেষ হওয়ার আগে কিন্তু একটিবার হলেও এই পাকা আমের ক্ষীর দই তৈরি করে দেখো বন্ধুরা, সারা জীবনের স্বাদ মুখে লেগে থাকবে। দই তো অনেক রকমই খেয়েছো, তবে একবারই পাকা আমের ক্ষীর দই অবশ্যই বাড়িতে তৈরি করো। চটপট খুব সিম্পল সিম্পল সহজ সরল টিপস তোমাদের সাথে শেয়ার করেছি এই রেসিপিটা। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। এবং দেখো চামচে কতটা সুন্দর আঠালোভাবে লেগে রয়েছে। ক্ষীর দই তো সম্পূর্ণরূপে ক্ষীর দই, এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো চলো বন্ধুরা, আশা করছি রেসিপিটা খুব ভালো লাগবে, পাশে থেকে দেখতে থাকো। এবং সেই সাথে বন্ধুরা একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তবে অবশ্যই আমার গোপাল সোনাকে ভালোবেসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে কিন্তু একদম ভুলে যেও না। এবং সেই সাথে আরও একটি ছোট্ট কথা তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা, আমি বেশ কিছুদিন হলো ভিডিও দিতে পারছিলাম না, তার কারণ হচ্ছে আমার সামনে এক্সাম ছিল। তো এক্সামের প্রেশারের কারণেই কিন্তু আমি ভিডিও দিতে পারিনি। তো তোমরা সকলে খুব ভালোভাবে অ্যাডজাস্ট করে নিও। আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালোবাসা দেবে। তো চলো পাশে থেকে দেখতে থাকো। তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে।
তো বন্ধুরা, পাকা আমের ক্ষীর দই তৈরি করার জন্য সবার প্রথমেই লাগবে পাকা আম। তো দেখো এখানটায় আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু গাছ পাকা আম এবং আমাদের গাছের আম। তো বন্ধুরা, গাছের আম দিয়ে ক্ষীর দই তৈরি করব, বুঝতেই পারছো আনন্দটা কিন্তু একটু অন্য লেভেলের। তো দেখো এখানটা আমি একটা ছুরি নিয়ে নিয়েছি। এবার আমটাকে খুব ভালোভাবে আমি ছাড়িয়ে নেব, মানে এই আম থেকে কিন্তু পাল্পটাকে খুব ভালোভাবে বের করে নিতে হবে। দেখো এখানটা আমি ছুরির সাহায্যে আমি আমার নিজস্ব স্টাইলে ছাড়াচ্ছি, তবে তোমরা তোমাদের যেটা সুবিধা হবে সেইভাবে ছাড়িয়ে পাল্পটাকে বের করে নেবে। তো আমি এখানটা দেখো ছুরি দিয়ে ফালি ফালি করে কেটে নিচ্ছি। এবং দেখো এখানটায় এইভাবে পাল্পটা ছাড়ালে কিন্তু দেখতেও বেশ সুন্দর লাগে এবং খুবই সহজে ছাড়ানো যায়। তো দেখো ছোটো ছোটো কিউব আকারে কেটে নিচ্ছি এবং একটা চামচ দিয়ে আমি তুলে নেব। তো বন্ধুরা সেম একইভাবে আমি বাকি আম থেকেও কিন্তু এইভাবে পাল্পটাকে বের করে নেব।
তো বন্ধুরা দেখো দুটো আম থেকে কতটা পরিমাণ পাল্প বের হয়েছে। এবার এটাকে একটা সুন্দর পেস্ট করে নিতে হবে। তো দেখো এখানটা একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে এই আমটাকে আমি দিয়ে দেবো এবং খুব ভালোভাবে একটা মিহি পেস্ট করে নিতে হবে।
তো বন্ধুরা দেখো এদিকে আমটাকে কিন্তু আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে ছেঁকে নেব। তো দেখো এখানটা একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। অবশ্যই এই কাজটা করতেই হবে, নইলে পরে কিন্তু ভেতরে যদি কোনো রকম কোনো আঁশ থাকে তবে কিন্তু এই দইটা কিন্তু পারফেক্ট হবে না। তো দেখো আমি কড়াইতে যেহেতু দইটা বসাবো সেই জন্য সবার প্রথমেই কিন্তু আমি আমটাকে একটা কড়াইয়ের উপরে ছেঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, মানে আলাদা এক্সট্রা কোনো পাত্র আমি এর মধ্যে ব্যবহার করছি না। তো এক্ষেত্রে কাজটা একটু শর্টকাট হয়ে যায়। দেখো এখানটা একটা চামচ দিয়ে আমি খুব ভালোভাবে অনবরত একটু নাড়াচাড়া করে দেখো ছেঁকে নেব। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে ছেঁকে নিয়েছি। দেখো কতটা পরিমাণ ওপরে একটু দানাদার ভাব রয়েছে, তো এই অংশটাকে আমি আর নেব না। তো দেখো নিচ থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মুদি একটা পাল্প বের হয়ে গেছে। এইবারে বন্ধুরা এই পাল্পটাকে একটুখানি জাল করে নিতে হবে। ডিরেক্টলি কাঁচা আমের পাল্প দিয়ে কিন্তু কখনোই ক্ষীর দই তৈরি করবে না, সেক্ষেত্রে কিন্তু দইয়ের টেক্সচার ঠিক আসবে না এবং দইটা খেতেও কিন্তু ভালো হবে না। তো বন্ধুরা দেখো এইবার আমি গ্যাসটাকে একটু জ্বালিয়ে দিচ্ছি এবং অনবরত 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে এই আমটাকে একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা আমটা কিন্তু প্রচণ্ডই মিষ্টি ছিল, সেই কারণে আমি আগে থেকে একটু টেস্ট করে নিয়েছিলাম। সেই জন্য দেখো আমি বাটিতে করে 3 চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তবে আমটা যদি মিষ্টি কম হয় তবে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি দেবে। তো দেখো 3 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এইবার আমটাকে অনবরত নাড়াচাড়া করে খুব ভালোভাবে একটু ফুটিয়ে নেব 2 মিনিট মতো। মাত্র 2 মিনিট ফোটালেই কিন্তু দেখবে যে আমের কালারটাও চেঞ্জ হয়ে যাবে এবং সেই সঙ্গে একটা জেলি মতো টেক্সচার চলে আসবে। তো ওই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো ফিরে এলাম 2 মিনিট পর। দেখো খুব ভালোভাবে 2 মিনিট পর নাড়াচাড়া করার পর দেখো কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে টেক্সচারটা। দেখো একটা জেলির মতো ভাব এসে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নেব। তো দেখো আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো কত সুন্দর কড়াইয়ের থেকেও যেন ছেড়ে আসছে এবং একটা জেলি জেলি ভাব হয়ে গেছে। এর থেকে আর বেশি ফোটানো যাবে না বন্ধুরা। এই পর্যায়ে এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তো বন্ধুরা আমের ক্ষীর দই তৈরি করার জন্য আমটা কিন্তু খুব ভালোভাবে রেডি করে নিলাম। তো ফার্স্ট প্রসেস কিন্তু কমপ্লিট। এখানটায় ছোট্ট একটা টিপস তোমাদেরকে বলে দিই, এখানে আমটা অবশ্যই খুব ভালোভাবে ছেঁকে ব্যবহার করবে এবং দ্বিতীয় টিপস হচ্ছে আমটাকে অবশ্যই ফুটিয়ে নিতে হবে। মানে কাঁচা আম দিয়ে কখনোই ডিরেক্টলি ব্যবহার করে আম দই তৈরি করবে না, সেটা কিন্তু ভালো হবে না এবং দইটা খুব ভালোভাবে একটা জমতে চাইবে না। তো বন্ধুরা এইবার আমি চলে যাব দ্বিতীয় প্রসেসে, মানে সেকেন্ড প্রসেসে। তো দেখো এখানটা একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এখানটায় আমি ব্যবহার করছি লিকুইড দুধ। তো এখানটায় আমি হাফ লিটার মানে 500 ml দুধের ব্যবহার করছি। তবে তোমরা কিন্তু এখানটায় লিকুইড দুধের পরিবর্তেও গরুর দুধের ব্যবহার করতে পারো। তো বন্ধুরা তোমাদের হাতের কাছে যদি গরুর দুধ অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই গরুর দুধ দিয়ে দই তৈরি করবে, কারণ গরুর দুধ দিয়ে যদি দই পাতা হয় না তাহলে কিন্তু দইয়ের স্বাদটা দারুণ আসে। তবে আমার হাতের কাছে যেহেতু গরুর দুধ অ্যাভেলেবেল নেই সেই কারণে আমি কিন্তু এখানটায় লিকুইড দুধের ব্যবহার করলাম। লিকুইড দুধও মন্দ হয় না, দারুণই হয়, তবে গরুর দুধের স্বাদটা একটু ভিন্ন হয়। তো দেখো এখানটা আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি এবং হাফ লিটার দুধটাকে আমি জাল করে অর্ধেক করে নেব এবং এর থেকে প্রায় কিন্তু 250 থেকে 300 গ্রাম মতো দই তৈরি হয়ে যাবে।
তো দেখো এবারে খুব ভালোভাবে জাল করে নেব। দুধটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এবার আমি চিনি। তো এখানটায় আমি 1/3 বাটি, মানে যে বাটি নিয়ে নিয়েছি ওই বাটির 1/3 বাটি পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। যেহেতু আমটা মিষ্টি এবং আমে কিছুটা পরিমাণ চিনি অ্যাড করেছি, সেই কারণে কিন্তু বন্ধুরা এখানটায় আমি চিনির পরিমাণটা একটু কম দিলাম। তবে তোমরা যদি মিষ্টি দই আরও বেশি ভালোবাসো, মানে মিষ্টির পরিমাণটা একটু কড়া পছন্দ করো, তবে চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারো। তো দেখো খুব ভালোভাবে একটু চিনিটাকে নাড়াচাড়া করে মেল্ট করে নিচ্ছি। এবারে বন্ধুরা এই পর্যায়ে আমি এখানটায় দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। গুঁড়ো দুধ দিলে কিন্তু যে কোনো দই পাতার ক্ষেত্রে দইয়ের স্বাদটা দারুণ হয়। তো দেখো এবার গুঁড়ো দুধটাকে আমি একটু হালকা কুসুম গরম হয়েছে দুধটা, এই পর্যায়ে 2 চামচ পরিমাণ দুধ তুলে নিলাম এবং গুঁড়ো দুধটাকে একটু খুব ভালোভাবে আমি গুলিয়ে নেব। তো বন্ধুরা দেখো গুঁড়ো দুধটা কিন্তু খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এইবার আমি গুঁড়ো দুধটা এই দুধের মধ্যে অ্যাড করে দেবো। বন্ধুরা এইভাবে একটা বার দই তৈরি করে দেখো, মাত্র হাতে 10 থেকে 15 মিনিট সময় থাকলেই কিন্তু তৈরি করে নিতে পারবে এবং দই কিন্তু দারুণ স্বাদের হবে। তো দেখো এবার গুঁড়ো দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে তোমাদেরকে আর একটা ছোট্ট টিপস শেয়ার করি, যদি তোমাদের হাতের কাছে গুঁড়ো দুধ না থাকে তবে সেটা অপশনাল হিসেবে তোমরা ব্যবহার করো, মানে না দিতেও পারো, তবে দিলে কিন্তু দারুণ হয়। এবার দেখো গুঁড়ো দুধটা দেওয়ার পরেও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা এই পর্যায়ে এখানটায় আমি আরও একটু উপকরণ অ্যাড করব, সেটি হচ্ছে এলাচ। তো এখানটায় আমি গোটা এলাচ ফলকে ফাটিয়ে দেবো। এলাচ দিলে কিন্তু এই আম দইয়ের স্বাদটা আরও একটা ভিন্ন রকম তৈরি হয়ে যাবে। মানে যে কোনো দই টই তৈরি করলে একটু এলাচ ফল দিলে ভালো হয়। তো দেখো এখানটায় আমি একটা গোটা এলাচ ফলকে মাঝ বরাবর ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তো এইবারে বন্ধুরা দুধটাকে খুব ভালোভাবে ফোটাতে হবে। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। তো যতক্ষণ পর্যন্ত অর্ধেক না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর যেহেতু আমি এখানটায় গুঁড়ো দুধ দিয়েছি সেই কারণে কিন্তু একটুখানি বেশি ভালোভাবে গাঢ় হয়ে এসছে। তো দেখো বন্ধুরা এখানটায় দুধটা কিন্তু ফুটে প্রায় অর্ধেক হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো।
এইবারে বন্ধুরা আমি দুধটাকে একটু ঠান্ডা করে নেব। তো দেখো আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো দুধের টেক্সচারটা কেমন সুন্দর আছে। এ থেকে বেশি গাঢ় করার প্রয়োজন নেই, যেহেতু আমি এখানটায় আমের পাল্প অ্যাড করব, এমনি কিন্তু গাঢ় হয়ে যাবে। এবারে বন্ধুরা আমি এখানটায় ব্যবহার করছি মিষ্টি দই। মিষ্টি দই দিয়ে কিন্তু আমি বীজ মারবো, মানে দইটাকে বসাবো। তো তোমরা কিন্তু এর পরিবর্তে টক দইও নিতে পারো। যেহেতু আমি মিষ্টি দই নিয়েছি, দেখো একদম কিন্তু আঠালো, মানে কোনো রকম জল নেই কিন্তু দইয়ের মধ্যে। যদি তোমরা টক দইয়ের ব্যবহার করো তবে কিন্তু দইটাকে আগে থেকে একটু জল ঝরিয়ে নেবে, নইলে কিন্তু ভালোভাবে দইটা বসতে চাইবে না। তো দেখো ওপরের সরভাবটাকে আমি একটু সরিয়ে দিলাম। এইবার আমি ভেতরের এই দইটাকে নিয়ে নেব।
বন্ধুরা, আমি যে আমটাকে রেডি করে রেখেছি, মানে যে আমের পাল্পটাকে, এইবার এই আমের পাল্পের মধ্যেই কিন্তু আমি এই দইটাকে অ্যাড করব। তো দেখো আমের পাল্পটাও কিন্তু কত সুন্দরভাবে একটু বেশ ঠান্ডা হয়ে গেছে। তো এখানটায় আমি অর্ধেকের বেশি পরিমাণ দই এখানটায় দিয়ে দিলাম, এর বেশি দরকার নেই। এবার দই এবং আমের পাল্পটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, মানে দইয়ের বীজটা খুব ভালোভাবে রেডি করে নিতে হবে যাতে করে কোনো রকম লাম্পস না থাকে। তো বন্ধুরা দেখো এদিকে আমের পাল্পটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছে এবং দেখো কত সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। কাজটা কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করবে। দেখো কতটা ক্রিমি টেক্সচার এসছে। এইরকম টেক্সচারে না আসা পর্যন্ত কিন্তু অনবরত নাড়াচাড়া করে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইবারে বন্ধুরা আমি যে দুধটাকে জাল করে রেডি করে নিয়েছি, দেখো এদিকে দুধটাও কিন্তু বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আমি হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিচ্ছি এবং হাতা দিয়ে অনবরত নাড়াচাড়া করলে কিন্তু দুধের ওপর একটা ফেনা সৃষ্টি হবে এবং দইটা যখন পাতবে তখন কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে দইটা জমে যাওয়ার পর। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে একটা আঙুল খুব ভালোভাবে ডুবে যাচ্ছে এবং আমি সহ্য করতে পারছি, কোনো রকম অসুবিধা হচ্ছে না, মানে হালকা উষ্ণ কুসুম গরম আছে। তো দেখো খুব ভালোভাবে দুধটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইবারে বন্ধুরা আমি এই দুধটা যে আমের পাল্প এবং দই বীজ মেরে রেডি করেছি তার মধ্যে দিয়ে দেবো এবং খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো কত সুন্দরভাবে আঙুলটা কিন্তু সহ্য হচ্ছে, কোনো অসুবিধা নেই। তো দেখো বন্ধুরা এইবার আমি এর মধ্যে দুধটাকে অ্যাড করে দেবো এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর দেখো এদিকে আমের এই পাল্পটা দেখেও কিন্তু বুঝতে পারছো যে কতটা সুন্দরভাবে দই বীজ দিয়ে রেডি করা হয়েছে। এবং দেখো বন্ধুরা দুধটাও কিন্তু কত সুন্দর গাঢ় হয়েছে, সেটাও আশা করছি তোমরা দেখেই বুঝতে পারলে। তো দেখো এইবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো রকম লাম্পস না থাকে। এবং দেখো আম দেওয়ার কারণে কিন্তু কালারটা খুব ইজিলি চেঞ্জ হয়ে যাবে। একবার বন্ধুরা এইভাবে পাকা আমের দই তৈরি করে দেখো, আশা করছি ভীষণই ভালো লাগবে এবং একবার খেয়ে কিন্তু মন ভরবে না। তো দেখো কত সুন্দর ক্ষীর তৈরি হয়ে গেছে। এইবারে বন্ধুরা আমি এই দইটাকে পাতবো একটা মাটির হাঁড়িতে, তবে তোমরা কিন্তু যে কোনো কন্টেনারেই পাততে পারো। এটা যেভাবে যেখানে পেতে রাখবে সেভাবে কিন্তু খুব ইজিলি জমে যাবে। আশা করছি তোমরা আমের ক্ষীর দই করার এই প্রসেসটা খুবই এনজয় করছো এবং খুব সহজে আশা করছি তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারবে এই টিপসগুলো ফলো করে। তো দেখো এখানটায় কিন্তু আমের ক্ষীর দই তৈরি করার জন্য আমি খুব ভালোভাবে দুধ এবং আম দিয়ে দই বীজ দিয়ে রেডি করে নিয়েছি। এদিকে দেখো একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি। এইবারে বন্ধুরা আমি আস্তে আস্তে করে এই মাটির পাত্রে এই দইটা রেডি করার জন্য দুধটাকে দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, আমি এখানটায় হাতা ভরে ভরেই দেবো। এখানটায় আমি কিন্তু একটা ছোট মাটির পাত্র নিয়ে নিয়েছি, তবে তোমরা পরিমাণ অনুসারেই কিন্তু পাত্র নেবে। আমার কিন্তু এই পাত্র একদম পারফেক্টভাবে সেট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এখানটায় সম্পূর্ণ দুধটা আমি খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখানটায় আমি একটা কাগজ দিয়ে সিল প্যাক করে নিচ্ছি, গার্ডার দিয়ে আটকে দিচ্ছি খুব ভালোভাবে।
এবং
তবে তোমরা কিন্তু এর পরিবর্তে ফয়েল পেপার নিতে পারো। ফয়েল পেপার দিয়ে সিল প্যাক করাটা কিন্তু খুব ইজি হয়। তবে ফয়েল পেপার হাতের কাছে না থাকলে এই সহজ পাতি টিপসটা কিন্তু অবশ্যই ফলো করো। তো দেখো, খুব ভালোভাবে আমি কিন্তু সিল প্যাক করে নিয়েছি। এইবারে বন্ধুরা, এটাকে একটা গরম জায়গায় রাখতে হবে 8 থেকে 10 ঘন্টা। মানে আমি কিন্তু দইটা রাতের বেলায় পাচ্ছি, মানে পরের দিন সকালবেলায় আমি দইটা তোমাদেরকে খুলে দেখাবো। তো দেখো, এখানটা একটা কাপড় দিয়ে আমি গোল একটা বিড়া টাইপের তৈরি করে নিয়েছি। তবে তোমাদের স্থানীয় ভাষায় এটাকে কি বলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আমি কিন্তু এটাকে বিড়া বলতেই শুনেছি। তো দেখো, খুব ভালোভাবে গোল পাকিয়ে নিয়েছি এবং এই ভাতটাকে বসিয়ে দিলাম। এবারে এর উপর দিয়ে আমি কম্বল জাতীয়, মানে কম্বলই বলতে পারো, কম্বল দিয়ে ঢাকা দিয়ে দেবো। যতটা গরম জায়গা পাবে তত কিন্তু দইটা ভালোভাবে সেট হবে। তো দেখো, এখানটায় আমি একটা কম্বল নিয়ে নিয়েছি। এবার এই কম্বলটা দিয়ে আমি দইটাকে খুব ভালোভাবে ঢেকে রেস্টে রেখে দেবো 10 থেকে 12 ঘন্টা। মানে আজকে রাতে পাতলাম, কালকে সকালবেলায় আমি তোমাদের কাছে ফিরে আসবো। তো বন্ধুরা, ফিরে এলাম পরের দিন সকালে, মানে 12 ঘন্টা পর। তো দেখো, আমি তোমাদেরকে দইটা খুলে দেখাচ্ছি কতটা ভালোভাবে জমেছে। তো একবার হলেও কিন্তু বাড়িতে এইরকম খুব সহজেই মাত্র হাতে থাকা 10 থেকে 15 মিনিট টাইমের মধ্যেই কিন্তু তৈরি করে নেওয়া যায় দুর্দান্ত স্বাদের পাকা আমের ক্ষীর দই। তো অবশ্যই একবার হলেও ট্রাই করো, আশা করছি ভীষণই ভালো লাগবে। দেখো দইটা কত সুন্দরভাবে জমেছে। তো বন্ধুরা, এইবার আমি তোমাদেরকে একটা পাত্রে পরিবেশন করে দেখাচ্ছি যে কতটা ভালোভাবে জমেছে। তো বন্ধুরা দেখো, দইটা কতটা সুন্দর হয়েছে, কোনো রকম কেমিক্যাল ব্যবহার করিনি, একদমই ন্যাচারালভাবেই তৈরি করেছি এবং দেখো কতটা সহজে তৈরি হয়ে গেছে। তো দইটা দেখো কতটা পারফেক্টলি জমেছে, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো এবং দেখো কতটা কালারফুল হয়েছে। তো অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে পাকা আমের ক্ষীর দই তৈরি করো এবং আমি যে যে টিপসগুলো তোমাদেরকে শেয়ার করেছি, যেভাবে তৈরি করলাম, যদি সম্পূর্ণ রেসিপিটা তোমরা দেখো তবে কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করতে পারবে। আর বন্ধুরা, দইটা দেখতে যতটা না সুন্দর হয়েছিল, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর। তো দেখো, একটা পাত্রে আমি ইনস্ট্যান্ট তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো চামচে কতটা সুন্দরভাবে আঠালোভাবে লেগে রয়েছে। আশা করছি দেখেই বুঝতে পারছো যে একদম পারফেক্টলি ক্ষীর দই তৈরি হয়েছে। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল। বাজার থেকে কিনে আনা দইয়ের স্বাদকে কিন্তু পুরোপুরি হার মানিয়ে দেবে। আর একবার যদি বাড়িতে এরকম ক্ষীর দই তৈরি করতে শিখে যাও তবে কিন্তু আর বাজার থেকে দই কিনে খেতে মন চাইবে না।
তো বাড়িতে ফ্রিজ না থাকলেও কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো আমি কিন্তু ইনস্ট্যান্ট সার্ভ করছি, তবে তোমরা যদি একটু ঠান্ডা ঠান্ডা খেতে চাও তবে কিন্তু 1 থেকে 2 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখো, আর যদি ডিপে রাখো তবে 30 থেকে 40 মিনিট মতো রাখলেই কিন্তু পরিবেশন করে নিতে পারবে। তো দেখো কোনো রকম ফ্রিজ ছাড়া, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে মাত্র হাফ লিটার দুধ থেকে কতটা পরিমাণ ক্ষীর দই তৈরি হয়েছে। আশা করছি বন্ধুরা আজকের এই দুর্দান্ত স্বাদের ক্ষীর দই রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তবে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার গোপাল সোনার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং নেক্সট কী ধরনের রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে আমার পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।